একদা আল্লাহর নবী কুরবানির ঈদে অথবা রোজা ঈদে, ঈদুল ফিতর অথবা ঈদুল আজহাতে ঈদগার মাঠে গেলেন। ওয়া মাররা আলা নিসায়ে, তারপর তিনি মহিলাদের নিকটে গেলেন। মহিলাদের নিকটে গিয়ে তিনি বলছেন, ইয়া মাশার নিসা সাদাক তাসাদ্দাকনা, মহিলারা শোনো, তোমরা দান খায়রাত করো। কেন? ইন্নী রাআইতু আকসার আহলিন নার, আমি দেখছি তোমাদের অধিকাংশই জাহান্নামী। তোমরা দান খায়রাত করো, আমি তোমাদেরকে বেশিরভাগ জাহান্নামে দেখছি। জাহান্নাম বলতে নারী আর নারী। তাহলে বোঝা যাচ্ছে যে দানে জাহান্নাম থেকে বাঁচা যায়। কথার মাঝে একটা কথা মনে রাখবেন, সালাত আদায় করে জান্নাত পাওয়া যাবে, যেতে পারে, তবে জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, পাওয়া যেতে পারে, তবে জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, যেতে পারে, তবে জান্নাত কিনা যায় না। শুধুমাত্র মাল ও জানের বিনিময়ে জান্নাত কিনা যায়। আল্লাহ তাআলা বলেন, আমি মাল এবং জানের বিনিময়ে তোমাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম। তো বেশিরভাগ তোমরা জাহান্নামী, তোমরা দান করো। এই পর্যন্ত বলতেই মহিলারা বলে বসলেন, বেমাইয়া রাসূলুল্লাহ, কেন আমরা জাহান্নামে যাব? আমরা বেশি যাব কেন? তো উত্তরে আল্লাহর নবী বলছেন যে তুকসিরনা লানা ওয়া তাকফুরনা লাশিরা, বেশি বেশি অভিশাপ করো, মানুষের বদনাম করো, যার তার পিছনে লাগো, ঝগড়া করো, নিন্দা করো, সব মিলে অভিশাপ করো। দুই, স্বামীর আনুগত্য হয়ে চলো না, স্বামীকে অমান্য করো। এই কথা দুইটা বলার পরে আর একটা বলছেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিম মিন ইহদাকুন্না। বুদ্ধি কম, বিবেক কম, দিন ধর্ম কম, এরপরেও তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে এমন দেখি না।
তোমাদের কেউ, তোমাদের যে কোনো ব্যক্তি একজন সচেতন হুঁশিয়ার দামি মানুষের বুদ্ধিকে নষ্ট করে দিতে পারো তোমরা, তোমরা সেই জাতি। এই কথা আল্লাহ রাসূল বললেন। যদিও তারা নারী হয়ে আসাতে তাদের কোনো হাত নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন তাদেরকে। তো উপস্থিত মহিলা সাহাবী মহিলাগণ বললেন, অমানোকসান আকলে নেওয়া দিনে না, আমাদের বিবেকের ঘাটতিটা কি আর আমাদের দিন ধর্মের ঘাটতিটা কি, এই দুটা কেন বলছেন, এই দুটা কি? তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইসা মিসলু শাহাদাতিল মারআতে নিসফু মিন শাহাদাতির রাজুল। কেন? দুইজন মহিলার সাক্ষী সমান একজন পুরুষের সাক্ষী। যদি কোনো কাজে সাক্ষী দেওয়া লাগে তাহলে দুইজন সাক্ষী লাগে। যেমন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। ওয়ালা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হয় না, অভিভাবক ছাড়া বিবাহ হয় না, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। তো দুইজন সাক্ষী, একজন পুরুষ আর একজন পুরুষ নাই, তাহলে এখন কয়জন মহিলা লাগবে? দুইজন। তখন উপস্থিত মহিলাগণ বললেন, কুলনা বালা, হ্যাঁ ঠিক বলেছেন, ঘটনা তাই। তখন আল্লাহ রসুল বলছেন, জালিকা মিন নোকসানে আকলেহা, এটা হলো তাদের বুদ্ধি বিবেক কম তার প্রমাণ। আলাইসা ইজা হাজাত লাম তুসাল্লি ওয়া লাম তাসুম, কেন মহিলারা যখন ঋতুবতী হয় তখন সলাত আদায় করে না, তখন সিয়াম পালন করে না, তখন সলাত আদায় করে না, সিয়াম পালন করে না, সিয়াম পালন করা লাগে পরে, আর সলাত আদায় করাই লাগে না, সলাতি মাপ, এটা নয়। তখন উপস্থিত মহিলাগণ বললেন, হ্যাঁ ঠিক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যালিকা মিন নুকসানি দীনিহা, এটা তাদের দ্বীনের ঘাটতি। 5-7 দিন সলাত আদায় করলো না, তো অজু করলে নেকি হয়, সলাত আদায় করলে নেকি হয়, তাহলে গড়ান প্রতি মাসে যদি 7 দিন করে বাদ যায় তাহলে বছরে কতদিন বাদ যায়? 84 দিন বাদ যায় শুধু এবাদত। স্বামী পাশে এবাদত করছে, ও করতে পারে না সলাত, এমনি তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত করতে পারে, ঋতুবতী অবস্থায় কোনো সমস্যা নেই। আগে তো অনেক কঠিন ছিল, ঋতুবতী মহিলারা কোরআন মাজিদ পড়বে, তাসবিহ তাহলিল করবে, জিকির আজকার করবে, সব কিছু করবে, সলাত আদায় করতে পারবে না, আর তওয়াফ করতে পারবে না, কাবা ঘরে হজ করতে গেলে, উমরা করতে গেলে।
আর একটা বলি, এইটা আপনাকে মেনে নিতে হবে, কোনো উপায় নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজ করতে গিয়ে এক পর্যায়ে বসে কাঁদছেন। তো আল্লাহ রাসূল বলছেন, লেমা তাবকি আহিস্তে, আরে তুমি কাঁদছো কেন, তুমি ঋতুবতী নাকি? তো বলছে হ্যাঁ, আপনারা সবাই এখন তওয়াফ করবেন, ইবাদত করবেন, আর আমি এখন করতে পারবো না, এই জন্য আমি কাঁদছি। তখন আল্লাহ রাসূল বলছেন, কি করার আছে বলো, আদমের মেয়েদের উপরে এটা আল্লাহ ফরজ করে দিয়েছে, প্রতি মাসে ঋতু হবেই, হাইজ হবে এক সময় পর্যন্ত, তোমার কিছু করার নেই। এখন তুমি ইসনাই মায়াসনাউল হাজ লাতাতুফি, তওয়াফ করো না, সলাত আদায় করো না, হাজিরা যা করে তাই করো। হাজিরা সুবহানাল্লাহ বলে বলো, হাজিরা কোরআন তেলাওয়াত করে করো, হাজিরা তাসবিহ তাহলিল করে করো, হাজিরা জিকির আজকার করে করো, শুধু তওয়াফ করো না, শুধু সলাত আদায় করো না, এই কথা বললেন। তো এইখানে আর একটা আমি ঘটনা নকল করি, চন্দ্র সূর্য গ্রহণের সাথে এই ঘটনা লেগে আছে। সাহাবীগণ বলছেন, চন্দ্র সূর্য গ্রহণের সলাতের বিবরণের এক পর্যায়ে রাআইনাকা তানাওয়ালতা শাইয়ান, দেখলাম আপনাকে, আপনি কিছু নিলেন সলাতের মধ্যে। সুমা রাআইনাকা তাকাকাতা, তারপর দেখলাম আপনি সলাতের মধ্যে পিছিয়ে হটে গেলেন, ব্যাপারটা কি? দেখলাম যে আপনি সলাতের মধ্যে কিছু নিলেন, আবার দেখলাম যে আপনি সলাতের মধ্যে পিছিয়ে হটে গেলেন, ব্যাপারটা কি? তখন আল্লাহ রাসূল বলছেন, ইন্নী রাআইতুল জান্নাতা ওয়া তানাওয়ালতু মিনহা উনকুদান, আমি সলাতের মধ্যে জান্নাত দেখলাম, তারপর আমি জান্নাত থেকে একটা ফলের টুকরা নিয়ে নিতে চাইলাম। লাউ আখাজতুহু লা আকালতুম মা বাকিয়াতিদ দুনিয়া, যদি আমি টুকরাটা নিয়েই নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত খেয়ে শেষ করতে পারত না। সুম্মা রাআইতু নারা লাম আরা মানজারান কাত্তু আবসা, তারপর আমি জাহান্নাম দেখলাম, এত ভয়ঙ্কর অবস্থায় কোনোদিন জাহান্নাম দেখিনি, খুব কঠিন অবস্থায় জাহান্নাম দেখলাম। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফারাইতু আকসার আহলিহা নিসা, জাহান্নাম দেখার পরে দেখলাম শুধু জাহান্নামে নারী আর নারী, জাহান্নাম দেখার পরে দেখলাম জাহান্নামে শুধু নারী আর নারী। তো তখন সাহাবীগণ বললেন, বেমা, কেন তারা জাহান্নামে যাবে?
তখন আল্লাহ রাসূল বললেন বে কুফরিহিন্না, তাদের কুফরি কর। এই বাচ্চা, ঢং পেয়েছে এতক্ষণ পর্যন্ত এখানে বসে আছো কেন? এতক্ষণ আগে উঠে যাওনি? তোমার দিকে মানুষ চেয়ে থাকবে। দিনী ভাই বোন, আপনাদেরকে আমি অনুরোধ করছি, কথা যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করেন। আপনারা মহিলা মানুষ, এই মেয়ে, এত কথা বলার পরে তুমি কথা বলো কি করে? একটু শরম করো না? কথা বলছো কেন? এক খেয়ালে চেয়ে থাকবা, পাখি যেন মনে করে তুমি পাথর, তোমার জন্য এসেছি, কিছু না কিছু তোমার উপকার করবই করবো ইনশাল্লাহ। তুমি ধৈর্য ধারণ করো। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমার জীবনে কোনোদিন আমি কেসা কাহিনী বলিনি। আমি জীবনে কোনোদিন মানুষের বিরুদ্ধে কথা বলিনি। আমি জীবনে কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিতে যাইনি। আমি বলেছি আমার তদন্তে শতকরা 95 জন বক্তা মিথ্যুক, এ কথা বলেছি। তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা বলিনি। তোমার সাহস থাকলে তোমার মুফাসসিরকে নিয়ে আমার সাথে কথা বলতে পারো। তবে এই পাতা আমার খুব ভালোভাবে পড়া আছে, ভালোভাবে পড়েই আমি বই লিখেছি বক্তা শ্রোতার পরিচয়, কে বক্তা কে শ্রোতা জানা দরকার। আমি অবস্থা দেখেই তাফসির কি মিথ্যা হতে পারে এই বই লিখেছি। তাফসির কি মিথ্যা হতে পারে মানে ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যে, আরো মিথ্যে। ইউসুফের সাথে জুলাইখার বিবাহ হয়েছে, এর ইতিহাস সত্য নয়। আইয়ুব আলাইহিস সালামের শরীরে পোকা হয়নি, এটা মিথ্যা কথা। ইউসুফ আলাইহিস সালাম প্রেমের জুলাইখার সাথে অন্যায় জেনা করতে বসেছেন, এই তাফসির মিথ্যা। দাউদ আলাইহিস সালাম আউরিয়ার স্ত্রীকে দেখে ব্যস্ত হয়ে গেছেন, তাই তাকে যুদ্ধে পাঠিয়ে হত্যা করে তার স্ত্রীকে বিবাহ করলেন। একজন নবীকে কৌশল করে কারো স্ত্রীকে বিবাহ করতে হবে এরকম প্রয়োজন নবীর নেই। এত নোংরা ইতিহাস নবীর নামে লেখার প্রয়োজন নেই। আপনি পড়ে দেখুন, কেন পড়েন না? আমি আপনার জন্য লিখেছি, বিশ্বাস করেন। আমি বলেছি এদেশের মাটিতে জামিয়া সালাফিয়ার নামে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে উন্নত মানের বাংলা, ইংরেজি, আরবি শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায়।
মুখে বলে আসছি বলবো, কলমে লিখছি লিখবো ইনশাল্লাহ, মিডিয়ায় পথ অবলম্বন করেছি করবো ইনশাল্লাহ। অনলাইন আল ইতিসাম টিভিতে এগুলো আপনি দেখতে পারেন। 2020 সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমরা সলাতের উপরে আলোচনা করে আসছি। এখন আমাদের আলোচনা রয়েছে চন্দ্র সূর্য গ্রহণের। প্রথম থেকে আমরা এই আলোচনা করে আসছি। আমরা আলোচনাতে করোনা ভাইরাস মহামারী নয় এটা নাকচ করেছি, মহামারী নয় এটাই ঠিক। করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয় একথাই ঠিক। তো কি হতে পারে? কোনো বালা মুসিবত হতে পারে। কি করতে হবে? তাসবিহ তাহলিল করতে হবে, জিকির আজকার করতে হবে, ক্ষমা চাইতে হবে, সলাত আদায় করতে হবে, দান করতে হবে। এরই ধারাবাহিকতাই চলছে। অনলাইন আল ইতিসাম টিভিতে আপনি বিস্তারিত দেখতে পারেন। বলছিলাম উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে লক্ষ্য করে বলছি, আপনাকে আবারও সতর্ক করছি, আপনি কথা বন্ধ করুন। আর যারা চলে গেছেন তার আসা অন্যায় হয়েছে, রাত পার হয়ে গেছে। আমি কি আব্দুল্লাহ বিন ফজল যে ফজর পর্যন্ত বক্তব্য দিব? আপনি আসলেনই বা কেন আর গেলেনই বা কেন? আর দেবরের মোটরসাইকেলে এসে ধর্ম দেখায়েন না, ওই ঢঙ্গের প্রয়োজন নেই। বোরখা পরে প্রেম করিয়েন না, বড় মোবাইলে দেখে ল্যাংটা মেয়ে দেখে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। মোবাইলের আর একটা নাম হলো জাদু। মোবাইলের আর একটা নাম হলো জাদু। পায়খানাতে মানুষ মোবাইল নিয়ে যায়। তোমার এই সাড়া তো আমি তোমাকে প্রথমে নিষেধ করেছি, তুমি তার মধ্যে ঘৃণা করি, তোমার এই নীতিকে ঘৃণা করি, তোমার এই নীতিকে ঘৃণা করি, তোমার এই নীতিকে ঘৃণা করি। তোমাকে আমি বলেছি যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ গোদাগাড়ির থুবড়া নামে বিষয়টিকে এবং ডুলি বিবির নামে পেশাব করে দিতে হবে। তোমাকে বলেছি যে এইরকম মোবাইল ব্যবহার করার নামে পেশাব করে দিতে হবে, এই দিয়ে উপকার নিতে হবে না, বিকল্প পথে উপকার নিতে হবে। আমি তো মোবাইল রিং হলে অন করতে পারি, এছাড়া আমি তোমার নামটা সেভ করতে পারি না। এরপরে তো আমি পৃথিবীতে বেঁচে আছি, আমার তো বাঁচতে কোনো সমস্যা দেখি না। জামিয়া সালাফে এখন প্রতি মাসে 30 লক্ষ টাকা বেতন লাগে। কিছু কিছু শিক্ষকের বেতন আছে প্রায় 65-70 হাজার, সব মিলে তাদের পিছনে প্রায় 80 হাজার টাকা মাসে বিল আছে। প্রায় 250 জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছে জামিয়া সালাফিয়ায়। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর। এইসব প্রতিষ্ঠান চলমান।
আরও যেগুলো রাস্তায় অপেক্ষা করছে সময়ের গতিতে হবে। এই মোবাইলই মানুষের সাথে যোগাযোগ করি, তোমারটা লাগে না, তারপরে তো আছি। তাহলে বোঝা যাচ্ছে যে ও না হলেও চলবে। আমি তো মনে করি যে তুমি যা প্রয়োজন মনে করো মোবাইলের, আমি মনে হয় তার চেয়ে বেশি মনে করি। তারপরে আমি রিং হলে অন করতে পারি, তোমার নামটা আমি সেভ করতে পারি না। তারপরে তো চলছে আলহামদুলিল্লাহ, ভালোই আছি, ভালো অবস্থাতে আছি। জামিয়া সালাফের বিরোধিতা করে কেউ টিকতে পারবে না, উপরে ফায়সালা আছে ইনশাআল্লাহ। এরকম ক্ষমতা মানুষের হাতে নেই। আর জামিয়া সালাফের কোনো কাজ আমি নিজে করিনি, ডাঙ্গিপাড়া আমি নিজে যাইনি, মানুষ জোর করে নিয়ে গেছে। রূপগঞ্জ নারায়ণগঞ্জ আমি নিজে যাইনি, মানুষ জোর করে নিয়ে গেছে। 6 মাইল বরিশাল বাবুগঞ্জ আমি নিজে যাইনি, জোর করে নিয়ে গেছে। তেঘরা বিরল দিনাজপুর আমি নিজে যাইনি, জোর করে নিয়ে গেছে। জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় 26 বিঘা জমির ওপরে। জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় 51 বিঘা জমির ওপরে। দিনাজপুর প্রায় 18 বিঘা জমির ওপরে। বরিশাল প্রায় 7 বিঘা জমির ওপরে। আরো সবগুলো সময়ের অপেক্ষায় আছে। ফেনী নোয়াখালীতে 300 শতক জমি রেজিস্ট্রি হয়েছে, আরো বাকি হবে বলে অপেক্ষা করছে। চট্টগ্রাম শহরে একবারে মেন শহরে হালি শহরে 10 কাঠা জমি রেজিস্ট্রি হয়েছে, একবারে মেন শহরে, শহরের ভিতরে। সময়ের অপেক্ষায়। আমি অন্য কিছু দাবি রাখিনি, আমি বলেছি দোয়া করতে হবে, এই বলে যে আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো, এইটার প্রয়োজন। এটা না হলে কোনোটা ভালো হবে না। উপরে কবুল হয়ে গেলে সব ঠিক, আর উপরে যদি একবার নড়চড় হয়ে যায় সারা দুনিয়া লেগে কিছু করা যাবে না, যার জন্য ওইটা প্রয়োজন। সম্মানিত দিনী বোন, আপনাকে আবার বলছে, একটু খেয়াল করেন। যখন আল্লাহ রসুল বললেন যে আমি জাহান্নামে দেখি শুধু নারী আর নারী, তো সাহাবীগণ বললেন কেন? তো আল্লাহ রসুল উত্তরে বললেন বেকুফরেহিন না, তাদের নাফরমানির কারণে। তখন সাহাবীগণ বলছেন একফুরনা বিল্লাহ, তারা কি আল্লাহর নাফরমানি করে? শোনেন জিজ্ঞাসাটা দেখেন, সাহাবীগণ বলছেন তারা কি আল্লাহর নাফরমানি করে? তখন আল্লাহ রসুল বলছেন না, ইয়াকফুরনা লাশিরা, তারা স্বামীর নাফরমানি করে। ও ইউকসিরনা লানা, তারা মানুষের প্রতি অভিশাপ করে, বদনাম করে, একটুতেই ঝগড়া করে। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি বলছি, পাশের বাড়ির ছাগলে আপনার সিম গাছ 10 বার কেটে ফেললে আপনি মুখ খুলবেন না, কষ্ট পাবেন ভিতরে, কষ্ট পেয়ে আপনি থেকে যান, মুখ বড় বিপদ।
তাহাজ্জুদ পড়ে মুখের কারণে জাহান্নাম চলে যেতে হবে। একদা আল্লাহ রাসূল বলছেন, হাল তাদরি মাইকুবুন নাসান নারা, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতে ফাঁকা জালেসানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিভেটা ধরে নিয়েছে, জিভা, এই জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। মহিলা মানুষ কার সাথে যে কি বললেন সব খালি অভিশাপই হয়ে গেল। শেষে তাহাজ্জুদও টিকলো না, শেষে হজ উমরা কিছুই টিকলো না। অভিশাপ বদনাম মানুষের সাথে জড়িত পাপ। জোর করে জমি দখল করে যা হলো, বদনাম করে তাই হলো। ছেলেকে এক ছেলেকে জমি দিয়েছে আর এক ছেলেকে দেয়নি, এতে যা পাপ হলো বদনাম করে তাই হলো। যার জন্য বলেছি মানুষের জীবনে চারটা জরুরি কাজ মনে নাই মনে হয়। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, জরুরি প্রয়োজন ছাড়া দুইজন যেখানে বসে আছে সেখানে বসবা না, আড্ডা পিটবা না জীবনে, কারোর সাথে বসে গল্প করবো না, বসে গল্প করাই জায়েজ নয়। সেখানে কোনো সময় কারো বদনাম আসতে পারে, কারো বিরুদ্ধে কোনো কথা আসতে পারে। দলীয় ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে জান্নাত কেনার চেষ্টা করবেন না কেউ। ফেরাউন ডুবে গেছে, ফেরাউন ডুবে গেছে, নিরুপায় হয়ে ডুবে গেছে। পৃথিবীতে নিরুপায় আছে মানুষের। কেউ যদি পৃথিবীতে মানুষের নিরুপায় দেখতে চায় তাহলে দেখতে পারে খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার। খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার ফাঁসি হওয়ার পূর্বে মেয়ের মাথাতে একটু হাত রাখতে চেয়েছিল, তা হয়নি। কেউ যদি পৃথিবীতে নিরুপায় দেখতে চায় তাহলে দেখতে পারে রাতে রাতে দেশ দখল করেন প্রেসিডেন্ট সাদ্দাম। পৃথিবীতে নিরুপায় আছে মানুষের। ফেরাউন পৃথিবীতে এমনভাবে ডুবে গেছে যার আশ্রয়ের কোনো পথঘাট ছিল না। ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে, অর্থের ক্ষমতা দেখিয়ে, বিদ্যার ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে খাটো করে, মানুষকে অপমান করে খাটো করে এক সন্ধ্যা বাঁচার চেষ্টা করিয়েন না, ভুল সিদ্ধান্ত। আপনার একটা চরিত্র বলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আলা আদুল্লকুম, আমি তোমাদের একটা কথা বলে দিই, যার উপরে জাহান্নাম হারাম, যে জাহান্নামের জন্য হারাম। আলা কুল্লে হাইয়িনিন লাইয়িনিন কারিবিন সাহালিন, নরম মেজাজ, নরম মেজাজ, সহজ সরল স্বভাব, নরম মেজাজ, সহজ সরল গতি স্বভাব, এর জন্য জাহান্নাম হারাম, এর নিজে জাহান্নামের উপরে হারাম। আবার বলছেন আল মোমেন গিরুন করিম, মোমেন হচ্ছে ভোলা ভালা, মোমেন হচ্ছে নরম স্বভাবের। অল কাফের অল ফাজের খিব্বুন লাইন, ধূর্ত আবার দুশ্চরিত্রের অধিকারী, এ হচ্ছে ফাজের, এ হচ্ছে বদ। এটা হলো মোমেন এবং ফাজেরের বৈশিষ্ট্য। কোনোদিন কারোর বিরুদ্ধে লড়ে, মামলা করে, অপমান করে, জমি দখল করে, গলাবাজি করে একসঙ্গে বসবাস করার চেষ্টা করিয়েন না, ফলাফল খারাপ হবে। তোরা স্বামীর অমান্য করে, মানুষের বদনাম করে, এই কারণে তাদের আমি বেশি বেশি জাহান্নাম দেখছি। এখনো কথাটা শেষ করেননি। তারপরে তিনি বলছেন লাউ আহসান্তা বেহেদা হন্না দাহারা, সারা জীবন তুমি তার সাথে ভালো আচরণ করলে, সুমার রাআত মিনকা শাইয়ান, তারপর তোমার ভিতরে একটু কিছু খারাপ দেখলো, চট করে বলে বসলো মা অজাত্ত মিনকা খায়রান, কোনোদিন আপনার ভিতরে ভালো দেখিনি, আপনার কোনোদিন কিছু ভালো পাইনি, না কোনোদিন ভালো কাপড় কিনেছেন, না কোনোদিন ভালো কথা বলেছেন, না কোনোদিন আমার কাছে ভালো আচরণ করেছেন। শুধু আপনার বোনেরা এসে ভিড় করে, আপনার ভাইরা এসে ভিড় করে, এগুলো আপনার বোনের আপনার ভাইয়ের ঝামেলাটা টানতে টানতে আমার জীবন চলে গেল। উপস্থিত বৈঠকের মুসলিম বোন সবাই এই কথা বলে, এই কথা নয়। আপনাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা বলে আপনার কথা আমি শেষ করিনি, আপনাকে আমি এই কথা বলে রাখতে চাই যে জিব্রাইল আমাদের নবীকে বলছেন যে ওই যে ওই যে ওই যে ওই যে একজন মহিলা আছে, ওর নাম খাদিজা, ওর হাতে একটা বাটি আছে, আসলে আপনি বলে দিবেন খাদিজা তোমাকে আল্লাহ সালাম দিয়েছে। আসলে আপনি বলে দিবেন খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে যেখানে কোনো হইচই নেই। আপনাকে আমি খাদিজার মতো ভাবতে চাই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতো ভাবতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আল্লাহর নবী আয়েশা জিব্রাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আলাইকা ওয়া আলাইহিস সালাম, আপনাকেও সালাম জিব্রাইলকেও সালাম। আপনি তো জিব্রাইলকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। এক বিছানায় তিনজন, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন সেখানে জিব্রাইল আছেন, সেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আছেন। জিব্রাইল আয়েশাকে সালাম দিচ্ছেন।
আয়েশার একটা স্বভাব দেখবেন, আপনাকে বলে, এই উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আবার আপনি ওদিকে কথা বলছেন কেন? আপনাকেই বলছি, দেখেন আপনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমাকে নিয়ে আল্লাহ রাসূল একটা যুদ্ধ সফরে ছিলেন, তো আমি টয়লেটে একটু দূরে গেছি পায়খানা করার জন্য, এসে দেখছি কেউ নেই, সবাই চলে গেছে। সবাই চলে গেছে, অবাক হয়ে গেলাম। তো আমি ওখানেই থেকে গেলাম, এজন্য যে তারা আমাকে এক সময় দেখবে, খুঁজবে, পাবে না, তখন আবার আসবে এখানে। আমি এখানে থেকে গেলাম। একটু পরে দেখছি একজন লোক বলছে, ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি